কেয়ামতের দিনের শিক্ষা। বুকটা কেঁপে উঠেছিল ঘটনাটি পড়ে। আমরা সাগর কূলের মানুষ, বিভিন্ন ঘাত প্রতিঘাত ও প্রতিকূলতা সহ্য করেই আমাদের বেঁচে থাকা। বিপদ মাথায় নিয়ে আমাদের পথ চলা। আমাদের বিপদ মুহূর্তের একটি হৃদয় বিদারক সত্য ঘটনা এখানে উল্লেখ করা হলো। আমি তখন যুবক ছিলাম। একদিন দেখি আকাশে খুব মেঘ, ভাবলাম ঝড় হতে পারে। পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম। আমি সবাইকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি সাগরের দিক থেকে বিরাট জলোচ্ছ্বাস তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুটের বেশি উঁচু হয়ে ধেয়ে আসছে আমাদের দিকে। তখন ভাবলাম বাঁচার আর কোনো উপায় নেই। সবাইকে জোরে আঁকড়ে ধরলাম। সাত আট বছরের একটি ছেলে আমার কাঁধে ছিল। পানি এত জোরে এসে ধাক্কা দিল যে ছেলেটা ছাড়া সবাইকে হারিয়ে ফেললাম। তখন আমরা অনেক পানির নিচে, পানি আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে। যখন পানির উপরে উঠলাম তখন কোথাও কোনো ঠাঁই নেই, কোথাও কোনো গাছ বা উঁচু কিছু দেখতে পাচ্ছিলাম না। ছেলেটা তখন কাঁদে, গলা ধরে আছে। ছেলেকে বললাম, বাবা তুমি দুই হাতে আমার গলা শক্ত করে জড়িয়ে ধরো, ছেড়ো না যেন, তাহলে কিন্তু ডুবে যাবে। ছেলেটি কাঁদছে আর বলছে, বাবা তুমি আমাকে ফেলে দিও না, তাহলে কিন্তু আমি ডুবে যাব। তখন আবার ঢেউ চলছে, দুই তিন ফুট উঁচু হয়ে আমরা সেই ঢেউয়ে ডুবে যাচ্ছি। পানি খেয়ে আবারও উপরে উঠছি। ছেলেকে কাঁধে নিয়ে আধা ঘন্টার মতো খুব কষ্ট করে সাঁতার কেটে বেঁচে আছি। কোথাও কোনো ঠাঁই দেখা যায় না। তখন ভাবছি আর বোধহয় বাঁচতে পারবো না, জীবন যায় যায় অবস্থা। মনে মনে ভাবছিলাম ছেলেটা যদি গলা ছেড়ে ডুবে যেত তাহলে হয়তো নিজে বাঁচতে পারতাম। কিছুক্ষণ পর কষ্ট সহ্য করতে না পেরে বলে দিলাম, তুমি আমার গলা ছেড়ে দে। ছেলে তখন কেঁদে ফেলল আর কাঁদতে কাঁদতে বলল, আব্বা তুমি আমাকে ছেড়ে দিও না, আমি ডুবে যাব। বারবার বলার পরেও যখন ছেলেটি গলা ছাড়ছে না তখন আমি হাত ধরে টান দেই। ছেলে আরও জোরে কাঁদে আর জোরে গলা জড়িয়ে ধরে। আমরা দুজনেই কেউ মরতে চাই না, আবার কেউ বাঁচতেও পারছি না। এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানকে নিয়ে একটু কল্পনা করুন তো কেমন লাগে। এটা ছিল মৃত্যুর পূর্বের ভয়ঙ্কর অবস্থা। ছেলের কান্নাতে আমার আর মায়া হলো না। আমি ওর হাত টেনে কামড়িয়ে ধরলে সে আমার গলা ছেড়ে দেয়। সাথে সাথে ছেলেটি ডুবে যায়, পানির অনেক নিচে চলে যায়। তখন মনে মনে বললাম, বেঁচে গেছি। এর মাত্র পাঁচ মিনিট পর আমার পায়ে উঁচু গাছের ডাল লাগলো। আমি তার উপর উঠে দাঁড়ালাম। সাথে সাথে ছেলেটির হৃদয় বিদারক কান্না আমার কানে ভাসতে লাগলো।
চোখে বাঁধ ভাঙা অশ্রু নেমে এলো। তখন ভাবছি, এই তো ঠাঁই পেলাম, তবে কেন আমার ছেলেটাকে পানিতে ফেলে দিলাম? কি করলাম আমি? এইটুকু সময় আমি তাকে ধরে রাখতে পারলাম না। কত বড় ভুল হয়ে গেছে। আমি সেখানে দাঁড়িয়ে জায়গাটাও বুঝতে পারছি, পানি সরে গেলে ওখানে লাশ পাওয়া যাবে। দেড় দিন পর পানি সরে গেল। আমি গাছেই ছিলাম, একটু ক্ষুধাও লাগেনি, ঘুমও আসেনি। দূরে এক জায়গায় ছেলের নিথর দেহ পড়ে আছে। ছেলের লাশ দেখে বুকটা ফেটে গেল। তখন অনেক কষ্ট হচ্ছিল, যেই কষ্ট আমি আজও ভুলতে পারছি না। আমার এখন কয়েকটা ছেলে মেয়ে, বয়স ষাট বছর, তবু ওই স্মৃতি আমাকে পাগল করে দেয়। তাই মাঝে মাঝে ভাবি, দুনিয়ার এই অবস্থা হলে কেয়ামতের দিন কি অবস্থা হবে, যেখানে কোনোদিন মরণ হবে না, কেউ কাউকে সাহায্যও করবে না। এই ঘটনাটি থেকে আমরা যা শিক্ষা নিলাম, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে মানুষ নিজেকে বাঁচাতে যদি কলিজার টুকরা প্রাণপ্রিয় সন্তানকে ছুড়ে দিতে পারে, তাহলে কেয়ামতের ভয়ঙ্কর দিনে মানুষ কি করবে সেটা চিন্তার বিষয়। যে দিবসের বিবরণ দিতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন ওই বিকট ধ্বনি আসবে সেদিন মানুষ পলায়ন করবে তার নিজের ভাই হতে, তার মাতা হতে, তার পিতা হতে, তার স্ত্রী ও তার সন্তান হতে। সেদিন তাদের প্রত্যেকেরই একই চিন্তা থাকবে, যা তাদের ব্যতিব্যস্ত করে রাখবে। অতঃপর সচেতন মানুষ মাত্রই ওই জীবনের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক। প্রাপ্তির জীবনে সঠিক প্রস্তুতি তথা সৎ আমল করতে না পারলে পরকালে নিজের কোনো আপনজন কাজে আসবে না, বরং সেদিন সবাই নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। একান্ত আপনজনও পরিচয় দেবে না কেয়ামতের সেই ভয়ঙ্কর দিনে। পরিত্রাণের জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।